এটা কোনো বক্তৃতার বিষয় না। আমাদের এখানে জায়গা জমি পড়ে আছে, সব পুরোটা ব্যবহার করা হয় না। তো আমরা কিছু ওই যে ভাড়া দেওয়া হয়, আমাদের একটা অফিস চলে, এই জায়গাগুলি পড়ে আছে। তো এই জায়গাগুলি যদি কোনো আয়মূলক কাজ করা যায়, সেটা হলো আমাদের ছোট্ট আয়োজনে আপনারা সাড়া দিয়েছেন, আসছেন, আমাদের জন্য দোয়া করবেন এবং এটা যেন সুন্দরভাবে, প্রতিষ্ঠানটা যেন সুন্দরভাবে চলে এবং শ্রীপুরটা যেন সুন্দরভাবে চলে। আপনারা যারা স্থানীয় জানেন যে দীর্ঘদিন এখানে অব্যবহৃত ছিল, অনেক সমস্যা ছিল, সেগুলো আমরা উত্তরণ করে মোটামুটি কার্যক্রম চালু করছি, সব কিছু ঠিকঠাক মতো করতেছি। আপনাদের সহযোগিতা এবং দোয়া দরকার, যেন আমরা মানুষের জন্য কিছু করতে পারি, ভালো কিছু করতে পারি। আমি এই বলে আজকের এই যে প্রস্তাবিত যে মার্কেট আমরা বলতেছি, এটার শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। ধন্যবাদ সবাইকে।
দিয়ে দেন। একটা কূপ দিবেন।
এই। ওই যেটা বললো যে এখানে এটা যদি হয়, কিছু মানুষ এখানে ব্যবসা করতে পারবে, আমাদেরও একটা জায়গাটা ব্যবহার হবে, আমরাও কিছু আয় পাবো। এইটাই হলো উদ্দেশ্য। পরিবেশটা ভালো হবে, অনেক লোকজনের আনাগোনা হবে।
মাননীয় প্রধান নির্বাহী জনাব সিরাজুল ইসলাম ভাই আমাদের উপস্থিত বক্তৃতার মাধ্যমে আজকের এটা শুভ উদ্বোধন করবেন। তো আজকে আমাদের প্রশিকা মাননীয় প্রধান নির্বাহী মহোদয় এই আজকের এই প্রশিকা থেকে যে সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে প্রশিকা মার্কেট হলে একদিকে যেমন কর্মসংস্থানের সৃষ্টি হবে, ব্যবসায়ীদের জন্য একটা দ্বার উন্মোচন হবে এবং পাশাপাশি এই এলাকার যে বসবাসের যে মানে অযোগ্য যেটা ছিল বা অনেকটা অনিরাপদ ছিল, সেইখানে অনেকটা বসবাসের যোগ্য বলে ফিরে আসবে বা এখানে পরিবেশের অনেক উন্নতি হবে, আমাদের এই এলাকারও মানুষের মানে এই কর্মসংস্থানও সৃষ্টি হবে। আমাদের সম্মানিত মার্কেট, প্রশিকা মার্কেট যেটা আজকে করতে যাচ্ছে আমাদের মাননীয় প্রধান নির্বাহী মহোদয়, আজকের এই মার্কেট উদ্বোধনের সম্মানিত প্রধান অতিথি জনাব সিরাজুল ইসলাম, প্রধান নির্বাহী সিরাজ ভাই, বিশেষ অতিথি জনাব কামরুল হাসান কামাল।
জনাব আজহারুল ইসলাম ভাই এবং আজকের এখানে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে প্রশিকার পক্ষ থেকে, প্রশিকা সুপার পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে এই
উপরে টিন থাকবে, সাইডে ওয়াল থাকবে, দুই সাইডে উপরে একটা করবো, মাঝখানে একটা রাস্তা থাকবে। আমরা অনুমান করবো যে 18-19টা দোকান এখানে হতে পারে। সেটাও নির্ভর করবে যদি ভাড়া চলে। যে আমরা করলাম কি আসলে দেখা যাবে কোনো আগ্রহ নাই মানুষের, তাইলে আমরা এতগুলি তো করবো না, যতগুলো চলে অতগুলোই করবো, বেশি করবো না।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, তুমি দেখছো, তুমি শুনছো, তুমি আলিমুল গায়ব। আল্লাহ, আমরা কিছু মুসলিমের বান্দা, আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলে তোমার আরো যারা এখানে উপস্থিত আছেন, ইয়া আল্লাহ, সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে মাওলা আল্লাহ, তাদের উদ্দেশ্যকে ইয়া আল্লাহ তুমি হালাল ভাবে আল্লাহ তুমি পুরা করো। ইয়া আল্লাহ, তাদের উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ, দিলের নেক মাকসুদ আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ, বিশেষ করে মাওলা ইয়া আল্লাহ, এই প্রশিকাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এখানে মার্কেট করবে, ইয়া আল্লাহ, মার্কেটকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. কোরআন তেলাওয়াত হয় আল্লাহ, সেখানে তোমার রহমত বর্ষণ হয় মাওলা। আল্লাহ, এখানে যাই কিছু করিলাম ইয়া আল্লাহ, এই মাঠের মধ্যে, জায়গার মধ্যে আল্লাহ তুমি রহমত বর্ষণ করো মাওলা।
আল্লাহ, এই মাঠের মধ্যে আল্লাহ খায়ের বরকত দান করো মাওলা। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, যেই উসিলায় আল্লাহ দোয়ার আয়োজন, আল্লাহ প্রশিকা আল্লাহ মার্কেট কাবে আল্লাহ নির্মাণের উদ্যোগে আল্লাহ আজকে যে দোয়ার আয়োজন, আল্লাহ, এই দোয়াকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, সকলের মনের উদ্দেশ্য আল্লাহ আশা আকাঙ্ক্ষা আল্লাহ সকলের দোয়াকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
পানি আরেকটা নিয়ে, পানি আরেকটা নিয়ে, পানি আরেকটা নিয়ে।